আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই, এ বইয়ের পাঠ 21 নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের পাঠ 21-এ একটি কবিতা দেওয়া আছে। কবিতার নাম হচ্ছে আমার পণ, যেটি তোমাদের মূল বইয়ের 65 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো শিক্ষার্থীরা, এই কবিতার নাম হচ্ছে আমার পণ। এই কবিতার কবি বা যিনি লিখেছেন তিনি হচ্ছেন মদন মোহন তর্কালঙ্কার। আমরা কবিতাটি শুরু করি। প্রথমেই আমরা কবিতাটি একটু পড়ে নিই। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। শিক্ষার্থীরা, এই হচ্ছে কবিতাটি। আমি এখন প্রতিটি লাইন তোমাদের ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মনে মনে বলি, সারাটা দিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আদেশ করা মানে হচ্ছে হুকুম করা বা কোনো কাজ করার জন্য বলা। আর গুরুজন মনে হচ্ছে যারা বড় আছে পরিবারে বা বয়সে বড়, বড় ভাই, বড় বোন, বাবা মা, এনাদেরকে এখানে গুরুজন বলা হয়েছে। তারা যে আদেশ করবেন, যেটা করতে বলবেন, সেটা যেন ভালো মনে করি। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। এই ভাই বোন সকলের সাথে ভালোভাবে মিলেমিশে থাকব। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে আর সমাজে অনেক খারাপ ছেলে আছে, তাদের কথা এখানে বলা হয়নি, এখানে ভালো ছেলেদের কথা বলা হয়েছে। সেই ভালো ছেলেদের সঙ্গে মিলেমিশে খেলা করব। আর পাঠের সময় বলতে পড়ার সময়, হেলা মানে হচ্ছে অবহেলা বা ফাঁকি দেওয়া। এই পড়ার সময় যেন এই অবহেলা বা পড়াকে ফাঁকি না দিই। সুখী যেন নাই হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে কারো দুঃখের সময় যেন আমি সুখী না হই, কেউ দুঃখ পেলে আমি যেন সেই সময় তার সামনে সুখী না হই, এই কথা বলা হয়েছে। এবং বলা হয়েছে মিছে কথা অর্থাৎ মিথ্যে কথা যেন আমি কখনো না বলি, আমার মুখে যেন মিথ্যে কথা না আসে।
সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। এখানে বলা হয়েছে সাবধানে যেন আমি সারাদিন থাকি এবং আমি যেন আমার লোভ সামলিয়ে রাখতে পারি, কাউকে যেন ফাঁকি না দেই। ঝগড়া না করি যেন কভু কারো শোনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। এখানে সকালে উঠে মনে মনে এটাও বলি যে কারো সাথে যেন কখনো ঝগড়া না করি। শিক্ষার্থীরা, এখানে যতগুলো কাজ আছে যে গুরুজনের কথা মেনে চলবো, সবার সাথে মিলেমিশে থাকবো, ভালো ছেলেদের সাথে মিশবো, পড়ার সময় পড়বো, এই কাজগুলো সকালে উঠে মনে মনে বলি যে আমি যেন এই কাজগুলো করি। এজন্য এই কবিতার নাম হচ্ছে আমার পণ। পণ মানে হচ্ছে শপথ বা নিজেকে কথা দেওয়া, এরকম। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে 66 নম্বর পৃষ্ঠারে যে কাজগুলো দেওয়া আছে, শব্দ শিখি, কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি, বাক্য লিখি, এই অংশটুকু আমি পরের ক্লাসে আলোচনা করব।